রায়গঞ্জের মেয়ে দৃষ্টি গোয়েঙ্কা আইএসসি পরীক্ষায় কমার্স বিভাগে তিরানব্বই দশমিক পঁচিশ শতাংশ নম্বর পেয়ে রাজ্যের তৃতীয় স্থান অধিকার করেছে। শুরু থেকে পড়াশোনায় খুব উজ্জ্বল না হলেও দৃষ্টি নিজের কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের জোরেই এই সাফল্য অর্জন করেছে বলে জানায় তার পরিবার। দৃষ্টির কাকা নারায়ণ গোয়েন বলেন, ও ছোটবেলা থেকেই খুব স্ট্রাগল করেছে, কিন্তু গত দু বছর ধরে যেভাবে মন দিয়ে পড়েছে আমরা জানতাম কিছু একটা বড় করবে। দৃষ্টিও সাফল্যের পরে জানায় এই রেজাল্ট তার পরিবারকে উৎসর্গ করেছে এবং ভবিষ্যতে আরো বড় কিছু করে দেখানোর লক্ষ্য রয়েছে তার। পরিবারে চলেছে খুশির আবহ। আত্মীয় পরিজনেরা একে একে এসে দৃষ্টিকে শুভেচ্ছা জানাচ্ছেন। কমার্সের মতো প্রতিযোগিতামূলক বিভাগের রাজ্য স্তরে স্থান পাওয়া সত্যিই গর্বের বিষয় বলে মনে করেছেন শিক্ষক শিক্ষিকারাও। এই বিষয়ে দৃষ্টি কাকা নারায়ণ গোয়েন কি বলছেন শুনবো তার মুখ থেকেই।
আপনার নাম?
আমার নাম নারায়ণ গোয়েঙ্কা।
ওকে।
আমার ভাস- ভাস্তি হয়, মেয়ে হয়, মেয়ে।
বিষয়টা হচ্ছে ওর যে যে ভালো রেজাল্ট, এটাতে আপনার কি অনুভূতি, কি মনে হচ্ছে?
হুম। এটাতে আমি খুবই, আমাদের গোটা ফ্যামিলি খুবই খুশি আছে। আমরা নিজেরাই এক্সপেক্ট করতে পারতেছি না যে ও এত ভালো রেজাল্ট করেছে, মানে ওর পরিশ্রমে এটা ফলাফলও পেয়েছে।
মানে আহ, ও নিজেই বলছিল যে আমি অতটা ভালো স্টুডেন্ট ছিলাম না, আচমকাই ভালো হয়ে গেল, এটা কোনোদিনও সম্ভব?
হুম। হ্যাঁ, মানে ও না, মানে ও যা পরিশ্রম করেছে, রাত্রে পাঁচ, মানে রাত্রেবেলায় ভোর তিনটা চারটা অবধি কন্টিনিউ পড়াশোনা যে করেছে, ওরই পরিণাম এটা পেয়েছে।
আপনারা কতটা খুশি?
আমরা তো খুবই খুশি। আমি তো এক্সপেক্টই করতে পারছি না যে আমার মেয়ে এই লেভেলে পড়াশোনা করে এখানে পৌঁছাতে পারবে।
ভবিষ্যতে যারা পড়াশোনা করতে চায়, আরো বড় হতে চায়, তাদেরকে কি বলবেন?
আমি তো বলবো পড়াশোনার উপরে জীবনের কিচ্ছু না, এটা হলো সব থেকে বড় সাফল্য। মা বাবার কাছে এটা হলো সব থেকে বড় খুশি হবে, সন্তানকে পড়াশোনা করা উচিত।
কাছ থেকে গিফট দেবেন?
ও যা চাবে ওর জন্য ফ্রি অফ কস্ট আছে, ও যা চাবে ওটা রেডি আছে ওর জন্য।
পাশাপাশি কৃতি ছাত্রী দৃষ্টি গোয়েঙ্কা কি বলছেন শুনবো।
তোমার নাম?
দৃষ্টি গোয়েঙ্কা।
আহ, তুমি তোমার যে রেজাল্ট সেটা নিয়ে একটু ডিটেলে বলো আমাকে।
আমি ক্লাস টুয়েলভ এক্সামিনেশন দিয়েছিলাম আইএসসি, ওতে ওটার মধ্যে ninety three point two five percent পাইছি কমার্স স্ট্রিমে।
মানে কমার্সে তুমি হাইস্ট,
হ্যাঁ,
কেমন লাগছে তোমার জার্নিটা যদি একটু বলো।
আগে আমি খুবই অ্যাভারেজ স্টুডেন্ট ছিলাম, লাইক ক্লাস টেনে আমি খুবই লো স্কোর করেছিলাম, কিন্তু ক্লাস ইলেভেন টুয়েলভে আমার ছিল কি এবার ভালো করতে হবে, প্যারেন্টসকেও প্রাউড করাইতে হবে, এই জন্য খুব হার্ডওয়ার্ক করলাম। আর
কতক্ষণ ধরে পড়াশোনা করেছো?
আমি ক্লাস টুয়েলভে স্টার্টিং দিয়েই পড়তাম, লাইক একটু একটু করে, টিউশনেও যেতাম, তাহলে ওর মধ্যেও টেস্ট দিতাম রেগুলার, তারপরে ওটাই করে করে। আর বোর্ডস আসার আগে আমি একটু বেশি ফোকাস করে পড়তাম, স্কুল ম্যাটেরিয়ালস, তারপরে অনলাইনেও একটু একটু করে ওর মধ্যে থেকেও পড়তাম।
এই পড়াশোনা ছাড়া আর কি ভালো লাগে?
ব্যাডমিন্টন খেলতে, আইপিএল দেখতে খুব ভালো লাগে।
আইপিএল দেখতে ভালো লাগে?
হ্যাঁ, ক্রিকেট দেখতে।
কোন টিম সব থেকে প্রিয়?
আরসিবি।
কেন?
আমার ভালো লাগে, বিরাট কোহলি ভালো লাগে, প্লেয়ার্সগুলো খুব ভালো, এবার তো খুব ভালো খেলছে।
এবারে নেক্সট প্ল্যানিং কি হচ্ছে ফিউচার?
আমি দেখি জেভিয়ার্সে অ্যাডমিশন নেব কলকাতাতে, তারপরে সিএ করবো।
কতটা ভালো লাগছে, মানে তুমি নিজেই বলছো যে তত ভালো স্টুডেন্ট ছিলাম না, ধীরে ধীরে এই পর্যায়ে তুমি চলে গেলে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, এত লো স্কোর করেছিলাম, তারপরে এখন কমার্সে হাইয়েস্ট পাচ্ছি, খুব ভালো লাগছে ওটা জানে।
যারা কমার্স করতে চায় না, বিশেষ করে আমাদের রায়গঞ্জে অনেকেই আছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবে, বা যারা কমার্সের স্টুডেন্ট তাদের উদ্দেশ্যে কি বলবে?
হুম। কমার্স খুবই ভালো স্ট্রিম আছে, অপরচুনিটিসও অনেক কমার্সে, কমার্স খুবই ভালো পড়তে, রিয়েল লাইফ কমার্সেই থেকেই আছে, রিয়েল ওয়ার্ল্ড কমার্স পড়তেই লাগবে রিয়েল ওয়ার্ল্ড জানার জন্য।
সবাই কি বলছে, কে সব থেকে বেশি খুশি হয়েছে?
সবাই ফ্যামিলিতে সবাই খুশি, কি গিফট নিবে সবাই এটাই বলছে আমাকে।
তবে দৃষ্টির সাফল্য প্রমাণ করে ইচ্ছা শক্তি আর কঠোর পরিশ্রম থাকলে যে কোনো লক্ষ্যই অর্জন করা সম্ভব। রায়গঞ্জবাসী আজ তার জন্যই গর্বিত। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.